সবে বাজে 5:30। তো বোন আমাকে ঘুম থেকে ডাকলো, উঠে দেখি ও রেডি হয়েছে বাড়ি যাওয়ার জন্য। তো তোমরা আমার মুখ টুক দেখে বুঝতেই পারছো যে আজকে আমার মনটা একটু ভালো নেই। তো বোন প্রায় 2 সপ্তাহ মতো ছিল আমাদের বাড়িতে, তো এখন চলে যাবে। ওর শ্বশুরমশাই এসছে নিতে। তো ও যখন আসে আমরা সবাই মিলে আনন্দ করি, কত হইচই করি, আর যখন চলে যায় সবার মনটা ভীষণই খারাপ থাকে। তো আজকে আমি ভীষণই ইমোশনাল হয়েছি পড়েছি, আর তোমাদের সঙ্গে ঠিকঠাক করে কথাও বলতে পারছি না। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো সত্যিই আজকে আমাদের মনটা একটু ভালো নেই। তো বলেছিলাম আর কটা দিন থেকে যেতে, তো বলছে এখন আর থাকবো না। তো বিশেষ করে আমার ছোটো বাবাই রয়েছে, ওর জন্য আরও বেশি করে মনটা খারাপ করে। তো আমাদের মুখ টুক দেখে তোমরা বুঝতেই পারছো যে সত্যি আমাদের আজকে খুবই খারাপ লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে কোনো একটা ভালো ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে।